এই যে আওয়ামী লীগের চান্দুরা যে একটাও বাড়িতে ঘুমাইতে না হন, কি লেগা? এরা বিএনপি আলা গরম কোবাইছে, এরাও কোপ খাইতেছে, আবার তোমরা কোবাইতেছ, ডাবল কোপ খাবা। কোবা কুবি জ্বালা পোড়া ইসলাম নয়। পৃথিবীর কোন দেশে দেখাইতে পারবে, পৃথিবীর কোন কোরআন হাদিসে দেখাইতে পারবে না। জ্বালাও পোড়াও কোন কোরআন হাদিসে আছে? কোন মানুষকে মারা কোথাও নাই। হ্যাঁ, যদি পারো প্রমাণ করে দেখাই দেবো তোমার আদর্শ দিয়া যে তোমরা জালিম ছিলা, আমরা হলাম আল্লাহর রহমতের ভান্ডার লই আইছি। এর নাম রাজনীতি। কথা কন না কেন? আমরা যেটা করি এটা হলো প্যাড নীতি, পচা নীতি। তুমি কোবাইছো, কোপ খাওয়ার লেগে রেডি হয়ে থাও। কথা কন না কেন? শুধু আপনাদের দুইটা পাও ধরে বলবো, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার নবীর চরিত্র হলো পৃথিবীর শ্রেষ্ঠ উত্তম চরিত্র। এই চরিত্র নিয়ে যদি কেউ কবরে যেতে পারে, সে ডাইরেক্ট জান্নাতে চলে যাবে। আল্লাহু আকবার জোরে বলেন তো দেখি, আল্লাহু আকবার জোরে বলেন তো। এই এবার আওয়াজ হবে। এই যুবক, তোর হাতে পাও ধরে বলে যাব, জীবন কয়দিন আছে জানি না। 5ই আগস্টের পরে আমার যুব সমাজ ভাইরা অধিকাংশ নামাজ ধরেছে। আমি দেখেছি যুব সমাজ যেই পরিমাণ নামাজি হয়েছে, ইনশাল্লাহ কলেজের বন্ধুরা এভাবে যদি মৃত্যুর আগ পর্যন্ত থাকতে পারোস, আমার মন বলে নবীর আদর্শ তোদের মধ্যে ফুটে উঠবে। তোরাই পারবে এই দেশ সুন্দর করতে, তোরাই পারবে এই দেশের সমস্ত আবর্জনা দূর করতে। কিন্তু তোদের আদর্শ দিয়ে দেখাই দিবি যে আমরা নবীর আদর্শে আদর্শবান। রাজি আসো না নাই? তাকা ওইদিকে। ওমর বাইতে গেছে, যে বললাম না, যে যত বড় নেতা বড়তের খায় গুতা। খোলা তরবারি নিয়ে যখন গেছে, বউ জিজ্ঞেস করে, উম্মে আব্দুল্লাহ, ওমরের পোলার নাম তো আব্দুল্লাহ, কিও নেতা সকালবেলা কুত্তে কুত্তে কইতেইছ? ওই যে বউর কাছে দাম নাই, কাঁচা নাস্তা দে। এবার কানবেন কি লেগা? নাস্তা দে কেন? নাস্তা দে কেন আগে ক। নাস্তা খেয়ে বল বানাইয়া মুহাম্মাদের কল্লা কাটতে যাবে। ভাই নাউজুবিল্লাহ, আসতে বলিস না দাদা ভাই। এ ওমর জানতো না, 2 সপ্তাহ আগে ওমরের বিবি, ওমরের মেয়ে হাফসা আব্দুল্লাহ কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। 2 সপ্তাহ আগের থেকে ওমরের বিবি ওমরকে চান্স দেয় না, কারণ ওমরের বিবি জানে আমি হলাম মুসলমান, ও হলো ইহুদি, ওর সাথে আমার বিয়ে নাই, শুধু ওর ঘরটা ঠিক রাখছি, দেখি ও কোন পর্যন্ত যেতে পারে। যদি দেখি আমার নবীর বিরুদ্ধে কথা বলে, তখন আর স্বামী থাকবে না, ওর গলা টিপ্পা আমি ঘরের মধ্যে হত্যা করব, ওর আমি গলা দিলে হত্যা করব। এই আশায় ওমরের বিবি বুক বেঁধে আছে। শুধু 2টা মিনিট আমার দিক তাকায় থাকবেন। ওমর বলে, তুমি কি বলতে চাও, নাস্তা দিবা না? কেন নাস্তা দিব কেন? নাস্তা খেয়ে মোহাম্মদের কল্লা কাটতে যাব।
আমি ওয়াদা করছি গতকালকে 11টা বাজার আগে মুহাম্মাদের কল্লা আমি কাবা ঘরের সামনে লটকে রাখবো। প্রথম ওমরের বিবি স্বামীর পা দুটা জড়িয়ে ধরে বলে, দেখো আমি তোমার পা দুটা ধরাই বলি, মুহাম্মদ কি জীবনে কেউ একটা চটকানি দিছে? ওমর বলে, ঘটনা কি, তুইও কি মুহাম্মাদের জাদুতে গিরাস হয়ে গেছিস? আমি খত্তাবের বলা ওমর, এই দয়া আমার কাছে দেখাবি না, মুহাম্মাদের কল্লা কাটবে এটাই যথেষ্ট। ওমরের পোলা আব্দুল্লাহ এসে বলে, আব্বা তোমার পা দুটো জড়িয়ে ধরে বলছি, যেই মানুষটার চেহারা এত সুন্দর, এই মানুষটার কল্লা কাটতে যাই না। বাজানরে, আমি আপনাদের দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, নবীর কল্লা কাটতে যাই ওমর কল্লা দিয়ে আসছে কি আসে নাই? যদি কল্লা দিয়ে আসতে পারে যুবক, আমিও তোদের কাছে দুইটা অনুরোধ করে যাই রে ভাই, কল্লা আমরাও দিয়ে দিব, কিন্তু ইসলামের জন্য, কোরআনের জন্য। রাজি আছো না নাই? কে কে রাজি আছো? আল্লাহকে হাত দুটা দেখায় দাও। এ কলিজা সিরাজগঞ্জের বাইরে হাত দুটা উঠাইয়া জোরে একটা আওয়াজ দিয়ে দেখাও, লিল্লাহি তাকবীর। বাস বাস, মাশাআল্লাহ, আল্লাহ তোরে কবুল করুক। সংসদে জ্বলবে ইনশাআল্লাহ, অপেক্ষা করো। যদি 10টা আলেম সংসদে যায়, মদের লাইসেন্স বাদ হবে। প্রস্কটার গুলি, পতিতা গুলি, ইসলাম যেগুলা লাইসেন্সধারী পতিতা, সবগুলা বন্ধ হয়ে যাবে। রাজি আছো না কলিজার ভাইরা? রাজি আছো? ইসলামী স্টেট কায়েম হোক বাংলাদেশে, এটা চাও না? আল্লাহ কবুল করেন, সরকার আমিন। তাহলে আলেম ওলামার পক্ষে কথা বলতে হবে কি হবে না? বাংলাদেশে কোন একজন আলেমকে যদি কেউ ইন্ডিকেট করে কথা বলে, খারাপ খারাপ কোনো একটা কথা আওয়াজ দেয়, পরে থাপড়াইতে থাপড়াইতে গাল ফাটাই ফেলবে। বন্ধুরা রাজি আছো না তোমরা? কিন্তু আর একটা কথা আমার সাথে ওয়াদা দিতে হবে, যতদিন বাঁচবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। উঠাও হাত দুটা, উঠাও উঠাও উঠাও। আল্লাহ তুমি আমার ভাইদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও। নামাও হাত। আর একটা ওয়াদা আমার সাথে দিবা, যার যার এই পৃথিবীতে শান্তি কামি করতে চাও, জান্নাতে যেতে চাও, তাদের দুইটা পাও ধরে বলবো মা বাবার খেদমত করবা। ওটাও হাত তুলো, আল্লাহ হাতগুলা কবুল করো। নামাও হাত। 3 নম্বর আর একটা ওয়াদা আমার সাথে দিবা, আমি তোমার জন্য দোয়া করে যাব, তুমি ভালো রেজাল্ট করবা, তুমি বাইজিদ বুস্তামির মতো ওলি হয়ে যাবা। সে কাজটা হলো, আমি গুনাহগার মুসাফিরের সাথে মোনাজাত না করে কেউ ময়দান ছাড়বা না। কে কে রাজি আছো দেখি আল্লাহকে হাত তুলে দেখো তো। আল্লাহ তুমি কবুল করো।
আমার এই কলিজার টুকরা যুবকদেরকে মাফ করে দিয়া। এ কলিজার যুবক ভাইরা, হাত দুইটা নামাও। আমি তোমাদের ওয়াদা কেন নিলাম জানো নি? যদি আমি গুনাহগারের সাথে হাত তুলে মোনাজাত করে যাইতে পারো, তুমি জীবনে যা চাইবা আমি মুসাফিরের দোয়া যদি কবুল হয় আল্লাহ দিতে পারে। কি একসাথে মোনাজাত করতে আমার সাথে অসুবিধা নাই তো? শুধু আমার সাথে একটা ওয়াদা দিবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, মা বাবার খেদমত করবা। ইনশা মা বাবার খেদমত করতে যেয়ে যদি তোমার জীবনে লস হয়ে যায় তাও করবা। তোমরা দেখো নাই, আজ থেকে 4-5 বছর আগে একটা ছেলে তার মায়ের জবাই দিছিল, শোনো নাই? রংপুর পাটগ্রামে একটা ছেলে তার মাকে কোন কোয়ালিটিতে জবাই দিছে। কয়েকদিন আগে একটা কলেজের ছেলেকে, নিরপরাধ একটা ছেলেকে মায়ের হত্যাকারী হিসেবে সাজাইছিল। যারা সাজাইছে কলেজের বন্ধুরা, এটা তোমাদের জন্য একটা অপমানজনক ছিল। আল্লাহ সত্য প্রকাশ করে দিয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। আমি ওই ছেলেটার বিরুদ্ধে কথা বলেছিলাম, আমি নিজে ওর বিরুদ্ধে কথা বলেছিলাম। যেদিনকে হলো সত্য উদ্ঘাটন হয়েছে, আমাদের কলিজার থেকে ওই ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ তুমি ওকে মাফ করে দিও, ওই কলেজের বন্ধুটারে মাফ করে দিও, ওর জীবনটা তছনছ করে দিত। একটা কলেজের লাইফ স্টাইল, একটা ছেলের লাইফ স্টাইলকে জীবনের তরে বিদায় করে দিয়া, এর চারটেখানি কথা না। আল্লাহ সত্য উদ্ঘাটন করেছে, জালিমের বিচার হোক আমরা চাই, ইনশাল্লাহ বলো। তবে আমি ওই যুবকের বিরুদ্ধে কথা বলবো, কোরআন বুকে নিয়া ওয়াদা দিছর মোনাজাত না করে যাবি না, যদি মোনাজাত না করে যাস আমি কষ্ট পাবো, আল্লাহ বেজার হবে। শুধু আমার থেকে তোর সাথে একটা বন্ধুত্ব করবো আজকে, আজকে তোর সাথে একটা সুন্দর সম্পর্ক করার জন্য আমি তোদের কাছে দুইটা ওয়াদা চাইবো। এক নম্বরে, এই কোরআনের জন্য জীবন দিতে রাজি আসো না নাই? ইনশাল্লাহ বলো, ইনশাল্লাহ। দুই নম্বরে, মা বাবার জন্য জীবন দিতে রাজি আসো না নাই? বলো ইনশাল্লাহ। ওই যে পাটগ্রামের ওই ছেলে, ওর নাম ছিল আনোয়ার, তোমরা জানো। হাসবি না যুবক, শুধু এখন মায়ের জন্য দোয়া করবি। তোর মা আমার মা। তোর মেট্রিক পরীক্ষার সময় তোর বাসার কেউ জাগ্রত নাই, কেউ সজাগ নাই, তোর মা তোর চেয়ারের পিছনে বইয়া তোর ডিউটি পালন করছে। বাবা ঘুমাইস না, তুই ভালো রেজাল্ট করবি না। ওই একটা রাত্রের পরীক্ষার সময় যে তুই ভালো রেজাল্ট করছিস, তুই আইএ পরীক্ষার সময় তুই যে ভালো রেজাল্ট করছিস, এটার পিছনে একমাত্র অবদান হলো তোমার জনম দুঃখিনী ভাই। বাসার সবাই ঘুমাইলো, তোর মা ঘুমায় নাই। যায় নামাজে বয়ে বয়ে দোয়া করছে, আল্লাহ আমার আব্দুল্লাহর ভালো রেজাল্ট করাই। মায়ের এই ঋণটা কি দিয়ে শোধ করবে? আলহামদুলিল্লাহ বলতে পারলা না। ওই ছেলে মার কাছে বলছে, মা আমি নেশা করবো, আমার টাকা দে। মা বলে, জীবন যাবে, তোর নেশার টাকা দেবো না। তোমরা জানো, দেখছো, আমি দেখছি আর কাঁদছি। 4 বছর আগে ওই পাটগ্রামের ছেলে, দিবি না তুই, তোর রাত্রে এসে আমি জবাই দিব।
নাউজুবিল্লাহ, একটু জোরে বলতে পারল না কলিজা? এ কলিজা, কলিজা রে, গান তো ঠিকই তোরা গাছ। আমি তোকে কলিজা বলে আখ্যায়িত করে গেলাম। ওই ছেলের আমি কলিজা বললাম, যেই ছেলে তার মার খেদমত করবি সে আমার কলিজা। কারণ আমার মা আমারে 12 বছর বয়সে রাইখে চলে গেছে কবরে, আমি জানি ওই দুঃখিনীর কি, আমি জানি। এ কলিজা, এ কলেজের কলিজা, এ স্কুলের কলিজা, ও আমার বোনেরা, ও আমার বোনেরা। কারণ তোমাকে কলিজা কইলে আবার যুবকরা মাইন্ড করবো, মহিলাকে কলিজা কই না, যুবককে কলিজা কইলাম। আল্লাহু আকবার বলতে পারো না? এ যুবক, ওই ছেলে মা চাবি দেয় নাই বিদায়, টাকা দেয় নাই বিদায়, পাটগ্রাম থেকে ইয়াবা খাইয়া, দুইটা ইয়াবা খাইয়া বাসায় আসছে নেশা কইরা, মাথা ঠিক নেই। পুলিশ জিজ্ঞেস করে, তুই তোর মারে কেমনে জবাই দিলি? বলে, স্যার আমি আসিয়া দেখি আমার মা যায় না মাঝে শুয়ে রয়েছে, আমি আমার মাকে যায় নামাজে পাইয়া প্রথম আইয়া আমি আমার মায়ের কাপড় দিয়ে পাও দুইটা বাঁধলাম। তারপরে তদন্ত সে জিজ্ঞেস করে, তারপরে কি করলি? বলো স্যার, এরপরে হাত দুইটা বাঁধলাম, তখনও।